আসসালামু আলাইকুম। বিবাহিত জীবনে অনেক স্বামীরাই প্রথম দিকে কিছু ভুল করে থাকে, যেই ভুলের জন্য তার বাকি দাম্পত্য জীবনে স্ত্রীর কাছে ছোট হয়ে থাকতে হয় এবং তাদের দাম্পত্য জীবন অনেকেরই অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। যে ভুলগুলো স্বামীরা সাধারণত করে থাকে সেগুলো হচ্ছে, এক নম্বর, স্ত্রীকে যখন তার বাড়িতে নিয়ে আসে তখন তার পজিশন বা যোগ্যতা অনুযায়ী যথাযথ মর্যাদা দিয়ে নিয়ে আসে না। দুই নম্বর, বাড়িতে নিয়ে আসার পরে তার পজিশন বা তার মর্যাদা অনুযায়ী তাকে বরণ করা হয় না এবং সেক্ষেত্রে স্বামী নির্লিপ্ত থাকে। তিন নম্বর কথা হচ্ছে যে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যদি স্ত্রীকে অন্যায়ভাবে অপমান করে বা অবজ্ঞা করে, স্বামী তখন নির্লিপ্ত থাকে এবং এর প্রতিবাদ করে না। চার নম্বর হচ্ছে যে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যদি স্ত্রীকে অবহেলা করে তখন স্বামী নির্লিপ্ত থাকে এবং সেই অবহেলার প্রতিবাদ করে না। পাঁচ নম্বর হচ্ছে যে অনেকেই স্ত্রীকে তার বাবার বাড়িতে একা একাই রেখে আসে এবং তার বাবার বাড়ির আত্মীয় স্বজন বা অন্যান্য লোকজনদেরকে যথাযথ সম্মান প্রদান করে না এবং শ্বশুর বাড়ি থেকে বা স্ত্রীর বাবা মার বাড়ি থেকে স্ত্রীকে নিয়ে আসার সময়ও সে যথাযথভাবে নিয়ে আসে না। ছয় নম্বর হচ্ছে যে স্ত্রী যখন প্রেগনেন্ট হয় একটা আনন্দের ঘন মুহূর্তের সৃষ্টি হয়, কিন্তু সেই সময় অনেক স্বামীরা এটাকে স্বাভাবিকভাবে নেয় এবং সেই সময় স্ত্রীর প্রতি খুশি হয়ে কৃতজ্ঞতাবোধ জানানো বা কৃতজ্ঞতাবোধ পোষণ করা অথবা স্ত্রীর প্রতি সহমর্মিতা, ভালোবাসা, আদর যত্ন ইত্যাদি বাড়িয়ে দেওয়া, সেটা অনেক স্বামীরাই করে না। তারা এই তার প্রেগনেন্সি অবস্থাটাকে একটা স্বাভাবিক পদ্ধতি মনে করে এবং স্ত্রীর সাথে অ্যাজ ইউজুয়াল আচরণ করে, যেটা পরবর্তীতে স্বামীকে বারবার শুনতে হয় এবং দাম্পত্য জীবনে তাদের অনেক সময় এটা নিয়ে অশান্তির সৃষ্টি হয়। সাত নম্বর যে কারণটা, সেটা হচ্ছে যে স্ত্রীর চাহিদা বা যৌক্তিক চাহিদা পূরণ অনেক স্বামীরাই করে থাকে না এবং প্রথম দিকে স্ত্রীরা যে আবেগ বা ভালোবাসা শো করে সেটাকে অনেক স্বামীরাই পাত্তা না দিয়ে বাস্তবতা ভিত্তিতে নিজেদেরকে চালানোর চেষ্টা করে। সেই আবেগকে মূল্য না দেওয়ার কারণে স্ত্রী যে কষ্ট পায় সেটাও পরবর্তী জীবনে দাম্পত্য জীবনে প্রভাব ফেলে। ধন্যবাদ।